আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এমন এক সাইলেন্ট ফোর্স কাজ করতে যাচ্ছে যা এর আগে বাংলাদেশের ইতিহাসে কখনোই দেখা যায়নি। আমরা সাধারণত রাজপথের মিছিল বা মিটিং দেখে ভোটের হিসাব কষি, কিন্তু এর বাইরে চোখের আড়ালে তৈরি হয়ে গেছে প্রায় তেইশ লাখ ভোটের এক বিশাল ভোট ব্যাংক, প্রবাসী এবং ইন কান্ট্রি। পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দিতে পোস্টাল ভোট বিডি অ্যাপে নিবন্ধন করেছেন পনেরো লাখ তেত্রিশ হাজার ছয়শো তিরাশি জন ভোটার। এই পনেরো লাখ ভোট কোথায় যাবে? বিশ্লেষকরা বলছেন এই পনেরো লাখ ভোটের সিংহভাগই যাবে দাঁড়িপাল্লায়। কিন্তু কেন? কারণ প্রবাসীদের এই ভোটাধিকার বাস্তবায়নের পেছনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে জামায়াতে ইসলামী। তাদের শক্তিশালী আন্তর্জাতিক নেটওয়ার্ক কাজে লাগিয়ে তারা প্রবাসীদের ঘরে ঘরে গিয়ে নিবন্ধন করিয়েছে। আজকের ভিডিওতে আমরা দেখব কেন পোস্টাল ভোট জামায়াতের জন্য গেম চেঞ্জার হতে যাচ্ছে। প্রথমে বুঝতে হবে এই পনেরো লাখ ভোটার হঠাৎ আকাশ থেকে পড়েনি, এর পেছনে আছে দীর্ঘদিনের পরিশ্রম। আমরা জানি জামায়াতে ইসলামীর অর্গানাইজেশনাল স্ট্রাকচার বা সাংগঠনিক ভিত্তি দেশের বাইরেও অত্যন্ত শক্তিশালী। ইউরোপ, আমেরিকা, মধ্যপ্রাচ্য সবখানেই তাদের স্ট্রং নেটওয়ার্ক আছে। আমাদের সোর্স বলছে, যখন অন্য দলগুলো দেশের ভেতরে নমিনেশন নিয়ে ব্যস্ত ছিল, তখন জামায়াতের কর্মীরা প্রবাসে প্রবাসীদের ঘরে ঘরে গিয়ে, মেসে মেসে গিয়ে এই পোস্টাল ভোট বিডি অ্যাপে নিবন্ধন করিয়েছেন। প্রবাসীরা মনে করেন তাদের ভোটাধিকার নিশ্চিত করাটা জামায়াতের একটা বড় রাজনৈতিক সাফল্য বা কৃতিত্ব। স্বভাবতই যিনি আপনার ভোটাধিকারের ব্যবস্থা করে দিয়েছেন, আপনার ভোটটি তার দিকেই যাওয়ার সম্ভাবনা নব্বই ভাগ। নির্বাচন কমিশন আশা করছে নিবন্ধনকারী নব্বই শতাংশেরও বেশি প্রবাসী এবার ভোট দেবেন। আর এই নব্বই শতাংশ ভোট যদি কাস্ট হয়, তবে সেটা জামায়াতের জন্য হবে ল্যান্ডস্লাইড ভিক্টোরির অন্যতম হাতিয়ার। আসুন এবার ডাটা বা পরিসংখ্যানের দিকে তাকাই। এই সংখ্যাগুলো আপনাকে চমকে দেবে। ইসি কর্মকর্তারা বলছেন, যে কোনো আসনে জয় পরাজয় নির্ধারণে পাঁচ হাজার ভোটই অনেক বড় ফ্যাক্টর। সেখানে একশো ষোলোটি আসনে পাঁচ হাজারেরও বেশি পোস্টাল ভোট রয়েছে, বিদেশি ভোট রয়েছে। এবার আসুন কিছু বিষয় খোলাসা করি। হটস্পট এক, ফেনী তিন আসন। এখানে সবচেয়ে বেশি পোস্টাল ভোট। এখানে পোস্টাল ভোটে নিবন্ধন হয়েছে ষোলো হাজার তিরানব্বই জন ভোটার। চিন্তা করুন, ষোলো হাজার ভোট যদি একপাক্ষিক হয়, তবে প্রতিদ্বন্দ্বী প্রার্থীর জামানত থাকবে? ফেনীর এই আসনে ষোলো হাজার ভোট জামাত প্রার্থীর জয় অনেকটাই নিশ্চিত করতে পারে। হটস্পট দুই, চট্টগ্রাম পনেরো তথা সাতকানিয়া লোহাগড়া আসন। এখানে নিবন্ধন করেছেন চোদ্দ হাজার তিনশো একজন ভোটার। সাতকানিয়া জামাতের দুর্গ হিসেবে পরিচিত। এর আগে জামাত এখানে বহুবার জিতেছে। এখানে জামায়াতের দাঁড়িপাল্লার প্রার্থী শাহজাহান চৌধুরী। প্রবাসীদের এই চোদ্দ হাজার ভোট সেই দুর্গ আরও অভেদ্য করে তুলবে। এবার জেলাভিত্তিক একটা চিত্রটা দেখুন। কুমিল্লায় এক লাখ বারো হাজার নব্বই জন ভোটার নিবন্ধন করেছেন, ঢাকায় এক লাখ আট হাজার সাতশো পঞ্চান্ন জন, চট্টগ্রামে পঁচানব্বই হাজার দুইশো সাতানব্বই জন।
এই বিপুল সংখ্যক ভোট যখন পোস্টাল ব্যালটের মাধ্যমে আসবে, তখন অনেক হেভিওয়েট প্রার্থীর হিসাব নিকাশ পাল্টে যাবে। একশো একাশিটি আসনে চার হাজারেরও বেশি পোস্টাল ভোট, এর মানে হলো সারা দেশেই এর প্রভাব পড়বে। শুধু প্রবাসীরাই নন, দেশের অভ্যন্তরেও ইন কান্ট্রি পোস্টাল ভোট ক্যাটাগরিতে সাত লাখ একষট্টি হাজার একশো একচল্লিশ জন ভোটার নিবন্ধন করেছেন। আগামী একুশ জানুয়ারি প্রতীক বরাদ্দের পর এদের কাছে ব্যালট পাঠানো হবে। আসা যাওয়া মিলিয়ে সাত দিন সময় লাগবে। তবে এখানে একটা কড়া সতর্ক বার্তা আছে। ওসিভি এসডিআই প্রকল্পের টিম লিডার সালিম আহমেদ খান সতর্ক করে দিয়েছেন, পোস্টাল ব্যালটের গোপনীয়তা রক্ষা করা ভোটারের দায়িত্ব, কর্তব্য। কেউ যদি ভোট দেওয়ার ছবি তোলে বা সোশ্যাল মিডিয়ায় দেয়, তবে তার এনআইডি ব্লক করে দেওয়া হতে পারে, অর্থাৎ নাগরিকত্ব নিয়েই টানাটানি পড়তে পারে। তাই অতি উৎসাহী হয়ে কেউ ব্যালটের ছবি তুলবেন না। নিয়ম নিয়ম খুবই সহজ। এক, অ্যাপে লগ ইন করে প্রার্থীর তালিকা দেখে নেবেন। দুই, ব্যালটে টিক দেবেন। তিন, ঘোষণাপত্রে স্বাক্ষর করবেন। চার, ছোট খামে ব্যালট এবং বড় খামে ঘোষণাপত্র সহ ছোট খামটি ভরে ডাকযোগে পাঠাবেন। কোনো টাকা লাগবে না, খরচ সরকার বহন করবে। মূল কথা হলো, পোস্টাল ভোট গণনা শুরু হবে সবার আগে বা সাথে সাথেই। Returning officer Q R code scan করে এই ভোটগুলো কাউন্ট করবেন। দেশের ইতিহাসে এটি প্রথম পোস্টাল ভোট এবং যে ব্যাপক সাড়া পাওয়া গেছে তা অবিশ্বাস্য। জামায়াতে ইসলামী খুব কৌশলে এবং নীরবে এই ভার্চুয়াল ভোট ব্যাংক দখল করে নিয়েছে। যখন অন্য দলগুলো টকশোতে ব্যস্ত ছিল, নমিনেশন নিয়ে ব্যস্ত ছিল, নমিনেশন নিয়ে কাড়াকাড়ি করছিল, জামায়াত তখন প্রবাসীদের এনআইডি দিয়ে অ্যাপে রেজিস্ট্রেশন করিয়েছে। আজ তার ফল তারা পাচ্ছে। ফেনীর ষোলো হাজার বা সাতকানিয়ার চোদ্দ হাজার ভোট, এগুলো বোনাস নয়, এগুলো গেম চেঞ্জার। জামায়াতের দাঁড়িপাল্লার জয়ের ক্ষেত্রে গেম চেঞ্জার। আগামী নির্বাচনে এই তেইশ লাখ পোস্টাল ভোটারই হয়তো ঠিক করে দেবে কে হবেন আগামীর প্রধানমন্ত্রী। কথা হলো, প্রবাসীরা কেন জামাতকে ভোট দেবেন? শুধু কি অ্যাপে রেজিস্ট্রেশন করে দিয়েছে বলে? না, কারণটা আরো গভীর। জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান সম্প্রতি লন্ডন সহ বিভিন্ন দেশে সফর করেছেন। এটি কোনো সাধারণ সফর ছিল না। তিনি প্রবাসীদের পালস বা নাড়ির স্পন্দন বুঝতে পেরেছেন। তিনি প্রবাসীদের এমন দুটি দুঃখের জায়গায় হাত দিয়েছেন যা গত পঞ্চাশ বছরে কোনো সরকার প্রধান বা রাজনৈতিক নেতা চিন্তাও করেননি। কে সেই দুই কি সেই দুইটি বিষয়? এক, এয়ারপোর্টে প্রবাসীদের হয়রানি। দুই, বিদেশের মাটিতে মারা যাওয়া রেমিটেন্স যোদ্ধাদের লাশ দেশে আনা। প্রবাসীরা যখন মাথার ঘাম পায়ে ফেলে দেশে ডলার পাঠান, তখন আমরা তাদের বলি রেমিটেন্স যোদ্ধা। কিন্তু এই যোদ্ধারা যখন এয়ারপোর্টে নামেন, তখন তাদের সাথে ব্যবহার করা হয় চোর বা অপরাধীর মতো। মনে হয় যেন বিশাল বড় চোর আসছে। লাগেজ কাটা, ট্রলি না পাওয়া, কাস্টমসের অহেতুক জেরা আর ধাপে ধাপে ঘুষ দাবি, এটাই প্রবাসীদের নিত্যদিনের কান্না। জামায়াত আমির স্পষ্ট ঘোষণা দিয়েছেন, আল্লাহ যদি তাদের রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেন, তবে এই হয়রানি, প্রবাসীদের এই হয়রানি চিরতরে বন্ধ হয়ে যাবে। প্রবাসীরা দেশে ফিরলে তারা পাবেন ভিআইপি ট্রিটমেন্ট, তাদের লাগেজ হবে সুরক্ষিত, তাদের সম্মান হবে রাজকীয়, তাদের জন্য আলাদা পথ সৃষ্টি করা হবে। ডাক্তার শফিকুর রহমানের এই প্রতিশ্রুতি প্রবাসীদের মনে গেঁথে গেছে, কারণ তারা বিদেশের মাটিতে সম্মান পান, কিন্তু নিজের দেশে এসে অপমানিত হন। জামাত এই আত্মসম্মানের জায়গাতেই আঘাত করেছে। প্রবাসীরা ভাবছেন, অন্তত কেউ তো আমাদের সম্মানের কথা ভাবলো। তবে জামাতের আমিরের সবচেয়ে বড় এবং হৃদয়স্পর্শী ঘোষণাটি ছিল লাশ দেশে নিয়ে আসা। লন্ডনের রয়্যাল রেজেন্সিতে তিনি যা বলেছেন তা শুনে অনেক প্রবাসীর চোখ ভিজে গেছে। তিনি বলেছেন, মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের প্রবাসীরা মারা গেলে তাদের লাশগুলো কি হবে, এটা নিয়ে রাষ্ট্রের চিন্তা করা উচিত। তারা যা রুজি করে প্রায় সবই দেশে পাঠিয়ে দেয়। এখানে মারা গেলে লাশ দেশে পাঠানোর জন্য তারা কোনো ডিপোজিট করতে পারে না। চিন্তা করুন বাস্তবতাটা। একজন শ্রমিক সৌদি বা মালয়েশিয়ায় দশ বছর হাড়ভাঙ্গা খাটুনি খেটে সব টাকা দেশে পাঠিয়েছেন। হঠাৎ তিনি মারা গেলেন, তার লাশটা দেশে আনার টাকা তার বন্ধুদের কাছে বা পরিবারের কাছে থাকে না। দিনের পর দিন লাশ মর্গে পড়ে থাকে অথবা সেখানেই বেওয়ারিশ হিসেবে দাফন হয়। পরিবার শেষবারের মতো মুখটাও দেখতে পায় না। জামাত আমির ওয়াদা করেছেন, কোনোদিন যদি আল্লাহ তাআলা দেশের খেদমত করার দায়িত্ব আমাদের হাতে তুলে দেন, আমরা প্রবাসীদের লাশ রাষ্ট্রীয় উদ্যোগে দেশে আনার ব্যবস্থা করব। আমরা এটাকে রাষ্ট্রের অন্যতম প্রধান গুরুত্বপূর্ণ দায়িত্ব বলে মনে করব। এটি কোনো পলিটিক্যাল বুলি নয়, এটি একটি মানবিক বিপ্লব। রাষ্ট্র যদি এই খরচ বহন করে, তবে হাজারো অসহায় পরিবার তাদের প্রিয়জনের মুখ শেষবারের মতো দেখতে পাবে। ডাক্তার শফিকুর রহমান খুব লজিক্যাল একটা পয়েন্ট তুলে ধরেছেন। তিনি বলেছেন, আমরা মুখে গাল ভরা বুলি দিয়ে বলি রেমিটেন্স যোদ্ধা, বাস্তবে তাদের জন্য কিছুই করি না। পশ্চিমা বিশ্বে যারা সিটিজেনশিপ পেয়েছেন তারা হয়তো সেখানেই দাফন হতে চান, কারণ তাদের পরিবার সেখানে। কিন্তু মধ্যপ্রাচ্যের শ্রমিকদের পরিবার বাংলাদেশে, তাদের লাশ দেশে আসাটা তাদের অধিকার। গত সরকারগুলো শুধু রেমিটেন্সের গ্রাফ দেখিয়েছে, কিন্তু রেমিটেন্স পাঠানো মানুষটার লাশের খবর নেয়নি। জামাত এই জায়গাতে রাষ্ট্রীয় দায়বদ্ধতার কথা বলেছে। এটাই তাদের অন্যান্য দলের চেয়ে আলাদা করে তুলেছে প্রবাসীদের কাছে। শেষ কথা হলো, রাজনীতি শুধু কৌশল নয়, রাজনীতি হলো মানুষের মনের ভাষা বোঝা। জামাত প্রবাসীদের জন্য শুধু অ্যাপে রেজিস্ট্রেশন করায়নি, তারা প্রবাসীদের সবচেয়ে বড় কষ্টের জায়গাগুলোতে মলম লাগিয়েছে। এয়ারপোর্টের সম্মান এবং মৃত্যুর পর লাশ দেশে আনার এই প্রতিশ্রুতি পনেরো লাখ প্রবাসী ভোটারের সিদ্ধান্ত নিতে আর দ্বিতীয়বার ভাবাবে না। এই পনেরো লাখ প্রবাসী শুধু পনেরো লাখ ভোট নয়, এদের প্রত্যেকের পরিবারের পাঁচ থেকে দশ জন সদস্য দেশে আছেন। তার মানে পনেরো গুণন দশ, প্রায় এক কোটি পঞ্চাশ লাখ। প্রবাসীরা যখন ফোন করে বলবেন, বাবা, যারা আমার লাশ সরকারি খরচে দেশে আনার ওয়াদা করছে তাদের ভোট দাও, তখন সেই ভোট আটকাবে কে? এভাবেই জামাত পোস্টাল ভোটের পাশাপাশি দেশের ভেতরের ভোট ব্যাংকেও ব্যাপক প্রভাব ফেলবে। প্রবাসীরা এখন আশায় বুক বেঁধে আছেন। বারো ফেব্রুয়ারি ব্যালট বিপ্লবের মাধ্যমে তারা এই প্রতিশ্রুতির বাস্তবায়ন চাইবেন। দর্শক, আপনি কি মনে করেন জানান মন্তব্যের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন।